আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব তোমাদের গণিত পাঠ্য বইয়ের পাঠ এক দশমিক পাঁচ থেকে পাঠ এক দশমিক সাত পর্যন্ত। সো বন্ধুরা, চলো আমরা আমাদের ভিডিওর আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, যদি আমাদের এই চ্যানেলের কোনো ভিডিও তোমার কোনো উপকারে আসে, একটুখানি উপকারে আসে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে তুমি সাবস্ক্রাইব করে দিবে। সো বন্ধুরা, চলো আমরা আমাদের ভিডিও আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাই। দেখো, আমাদের ফার্স্ট যে এক দশমিক পাঠ যে পাঠটা রয়েছে, এই পাঠটা হচ্ছে মৌলিক ও যৌগিক সংখ্যা নিয়ে। তোমরা ক্লাস ফাইভে কিন্তু মৌলিক ও যৌগিক সংখ্যা নিয়ে অনেক কিছু বিস্তারিতভাবে জানতে পেরেছ। নিচে কয়েকটি সংখ্যার গুণনীয়ক লেখা হলো। দেখো, দুইয়ের গুণনীয়ক হচ্ছে এক এবং দুই, পাঁচের গুণনীয়ক হচ্ছে এক এবং পাঁচ, তেরোর গুণনীয়ক হচ্ছে এক এবং তেরো। লক্ষ্য করি, দুই পাঁচ তেরো এর গুণনীয়ক কেবল এক এবং ওই সংখ্যাটি। এ ধরনের সংখ্যাগুলোকে কিন্তু মূলত বলা হয় মৌলিক সংখ্যা। এরপর দেখো, এখানে আরেকটা সংখ্যা রয়েছে ছয়, ছয়ের গুণনীয়কগুলো রয়েছে এক দুই তিন ছয়, নয়ের গুণনীয়কগুলো রয়েছে এক তিন নয়, বারো এর গুণনীয়ক কিছু রয়েছে এক দুই তিন চার ছয় বারো। আবার ছয় নয় এবং বারো এর গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ছাড়াও এক বা একাধিক সংখ্যা রয়েছে। এই ধরনের সংখ্যাগুলোকে মূলত বলা হয় যৌগিক সংখ্যা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো এবার আমরা পাঠ এক দশমিক ছয় যেটা রয়েছে সহমৌলিক সংখ্যা, এটা নিয়ে মূলত আমরা আলোচনা করব। আট এবং পনেরো দুইটি স্বাভাবিক সংখ্যা। এখানে আট আট ইকুয়াল হচ্ছে আটের যে গুণনীয়কগুলো রয়েছে এক দুই দুই দুই, অর্থাৎ এই সবগুলোকে আমি যদি গুণ করি তাহলে আমি পেয়ে যাচ্ছি আট। ঠিক আছে, সো আবার পনেরোর গুণনীয়ক কী রয়েছে দেখো, এক তিন পাঁচ। ঠিক আছে, লক্ষ্য করি আটের গুণনীয়কগুলো হচ্ছে এক দুই চার আট এবং পনেরোর গুণনীয়কগুলো হচ্ছে এক তিন পাঁচ পনেরো। দেখা যাচ্ছে যে আট এবং পনেরোর মধ্যে এক ছাড়াও অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাই আট এবং পনেরো সংখ্যাদ্বয় পরস্পর সহমৌলিক। তোমরা কি তোমরা কি বিষয়টা বুঝতে পেরেছ? এটা হচ্ছে দুটো সংখ্যার মধ্যে যদি কখনো সাধারণ গুণনীয়ক না থাকে তাহলে তাদের সংখ্যাদ্বয়কে মূলত আমরা বলি সহমৌলিক সংখ্যা। এরপর দেখো আরেকটা প্রশ্ন আছে, কথা আছে এখানে। আবার দশ একুশ একশো তেতাল্লিশের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, অতএব সংখ্যাগুলো কিন্তু পরস্পর সহমৌলিক হবে। দেখো সহমৌলিক এখানে একটা সংজ্ঞা রয়েছে, এটা মাস্ট তোমরা মুখস্থ করে নিবা। দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলোকে আমরা পরস্পর সহমৌলিক বলে থাকি। ঠিক আছে, তারপর এখানে একটা কাজ রয়েছে, দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা লিখো। দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা লিখো। একশো এক থেকে একশো পাঁচ পর্যন্ত সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা নির্ণয় করো এবং নিচে জোড়া সংখ্যাগুলো কোনগুলোর কোন সংখ্যাগুলোর কোনগুলো সহমৌলিক তা আমাদেরকে নির্ণয় করতে হবে। সো আমরা চলো এই কাজটার আনসারটা একটু দেখি। আসলে গণিত বইয়ের কিন্তু সবগুলো কাজই তোমাকে করতে হবে। সো এখানে মূল কথা যেটা সেটা হচ্ছে আমরা আমরা এখানে তোমাদের পাঞ্জি গাইডের কিছু ছবি তুলে নিয়েছি এবং চেষ্টা করবো এই পাঞ্জি গাইডের ছবিগুলো দেখে তোমাদেরকে এই অঙ্কগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। সো দেখো, এখানে দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা আছে, আমাদেরকে লিখতে হবে এবং এখানে দশটা মৌলিক সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে। এখানে দেখো বিশেষ দ্রষ্টব্য রয়েছে একটা, এখানে কিন্তু অনেক রকমের উত্তর হতে পারে। এবার যারা মৌলিক সংখ্যা পারো না তাদের শেখার জন্য আমি একটা সহজ টেকনিক বলি। প্রথমে তোমরা ধরবা যে যে কোনো একটা সংখ্যা হচ্ছে চুয়াল্লিশ, ঠিক আছে। সো তোমরা এই চুয়াল্লিশকে দুই দ্বারা ভাগ করে দিবা, এর অর্ধেক কত? বাইশ, ঠিক আছে। তারপর তোমরা আমি আসলে কিশোরগঞ্জ বসবাস করি, ঠিক আছে। সো কিশোরগঞ্জের একটা স্থান আছে, সেই সেই স্থানের নাম হচ্ছে বত্রিশ। সো তোমরা বত্রিশ লিখবা সংখ্যাটা। এরপর তোমরা বত্রিশকে জাস্ট উল্টিয়ে দিবা, তাহলে কি হবে? তেইশ, এবং তারপর হচ্ছে একুশে ফেব্রুয়ারি। সো এই সংখ্যাক্রমটা তুই যদি তোমরা মনে রাখতে পারো তাহলে তোমরা খুব সহজেই মৌলিক সংখ্যা হিসাব করতে পারবা। চার হচ্ছে এক থেকে দশ পর্যন্ত, এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যার সংখ্যা, ঠিক আছে। এরকমভাবে সবগুলো দশ দশ করে যাচ্ছে। সো এবার দেখো একশো এক থেকে একশো পাঁচ পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আছে এই যেইগুলা। এরপর আমাদেরকে বলা, আচ্ছা এটা কি এই কাজটা নাকি? হ্যাঁ ঠিক আছে। সো এরপর দেখো তিন নম্বরের কোয়েশ্চেনটা রয়েছে, নিচের জোড়া সংখ্যাগুলো কোনগুলো সহমৌলিক তা আমাদেরকে নির্ণয় করতে হবে। সো ফার্স্টে একটা দেখো, তাহলে তোমরা বাকি সবগুলো তোমরা নিজেরাই করতে পারবা। ষোলো এবং আঠাশ, ষোলো গুণনীয়কগুলো লিখলাম এক দুই চার আট ষোলো, এবং আঠাশের গুণনীয়কগুলো লিখলাম এক দুই চার সাত চোদ্দো আঠাশ। সো বন্ধুরা, তোমরা যদি এখানে একটা জিনিস খেয়াল করো তাহলে দেখতে পারবা যে এখানে ফার্স্টে আমরা ষোলো এবং আঠাশের গুণনীয়কগুলো বের করে ফেললাম। দেখা যাচ্ছে যে ষোলো এবং আঠাশের মধ্যে এক ছাড়াও অন্য সাধারণ গুণনীয়ক যেগুলো আছে দুই এবং চার এগুলো রয়েছে। সুতরাং ষোলো এবং আঠাশ সংখ্যা দ্বয় পরস্পর সহমৌলিক কখনোই হবে না, ঠিক আছে। এবং পরের অঙ্কগুলো তোমরা কিন্তু সেম প্যাটার্নই করে ফেলতে পারবা এবং অবশ্যই খেয়াল রাখবা তুমি ডেসক্রিপশনটা সুন্দর করে লিখছো কিনা, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবা। সো অন্য অঙ্কগুলো তোমরা নিজেরা করবা, নিজেরা করার পর তোমরা অবশ্যই উত্তরগুলো এখান থেকে মিলিয়ে নিবা। সো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও ক্লাসে মূলত আমরা তোমাদের পাঠ এক দশমিক সাত যেটা রয়েছে বিভাজ্যতা, এবং এটা অনেক ইন্টারেস্টিং একটা পার্ট, এবং এই পার্ট নিয়ে মূলত আমরা পরের ভিডিওতে আলোচনা করব। সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।